আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন সময় বাজে সকাল 10:30। তো আমি সকালে ঘুম থেকে উঠে গেছি, উঠে অনেকগুলো কাজ বাজও সেরে নিয়েছি, ঘরের মেঝেগুলো মুছে নিলাম। কালকে মানে এই ঝড় উঠেছিল, বৃষ্টি নেই কিন্তু ঝড় উঠেছিল। তো যাই হোক, এদিকে হচ্ছে যে আমি একটু বেলকুনির সামনে দাঁড়িয়েছিলাম, এদিকে নিচে পুকুরে সবাই কাপড় কাচে, থালা বাসন ধয়, হইচই করে। আমার বেশ ভালো লাগে এটা দেখতে। তো আমি মাঝে মাঝে এরকম বেলকুনির সামনে এসে দাঁড়িয়ে থাকি, ওদের মানে কাজকামগুলো দেখি। আর এইদিকে মেয়ে এখনও ঘুমিয়ে আছে, ওই জন্য বিছানাগুলো গোছানো হয়নি। ও ঘুম থেকে উঠলে আমি বিছানাগুলো গুছিয়ে নেব। তো শুধু মেঝেগুলোই আমি পরিষ্কার করে নিলাম, মুছে নিলাম আর কি। আর আজকে তো আমি রান্না করব বাটা মশলায় আলু দিয়ে মাছের পাতলা ঝোল। তো আমি অফ ক্যামেরা আলুগুলো ছিলে ধুয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে মাছগুলো দেখতে পেলেন ভিজিয়ে রেখেছি। তো মাছ আমি কালকে কিনেছিলাম, মাছটা অনেক তাজা ছিল। আর অন্য মাছ নিতাম কিন্তু হচ্ছে বাজারে যেতে পারছি না, তো বাড়ির উপরেই মানে যে নিচে সব আসে ওদের থেকেই আর কি দুটা মাছ কিনে নিয়েছি, বেশি নিইনি কারণ একরকম মাছ তো বেশি ভালো লাগবে না। বাজারে যাওয়া হচ্ছে না, মেয়েকে আসলে ওভাবে একা রেখে যাচ্ছি না, যেহেতু ও ভয় করতেছে, আর ভয় করলে পড়াশোনার ক্ষতি হয়ে যাচ্ছে যেহেতু ওর পরীক্ষা, এর কারণে আমি হচ্ছে যাচ্ছি না আর কি বাজারে ওভাবে। তো যতটুকু পারতেছি যেভাবে সেভাবে কাজ সারতেছি। আর এ তো আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আর আলু দিয়ে মাছের এই পাতলা ঝোলটা আর যদি হয় বাটা মশলায়, তাহলে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। আর এটা গরমের জন্য কিন্তু খাওয়া খুবই, গরমের জন্য একটি স্বাস্থ্যকর খাবার আর কি। তো এদিকে আমি মাছটা কড়া করে ভেজে নেব। আর মাছ আমি বেশি নিইনি যেহেতু দুজন মানুষ। আর এটা আমি রান্না করতেছিলাম, রাতের রান্না করছিলাম আর কি। কাল মানে দুপুরে হচ্ছে ওভাবে রান্না করা হয়েছিল না, ভাজি ভর্তা এরকম খাওয়া হয়েছে। তো রাত্রে আমি মাছের ঝোলটা করতেছিলাম। আর অনেকটা মেঘও ধরাইছে আর শুকনো ঝড় বাতাসও হচ্ছে, তো এই জন্য হচ্ছে কীরকম একটু ফ্যাসকা ফ্যাসকা দেখাচ্ছিলো। আসলে অরিজিনালি কালারটা অনেক সুন্দর আসছিল। যাই হোক, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, প্রতিদিনের মতো আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। যদি লাইক দিতে ভুলে যান তাহলে আপু ভাইয়েরা একটি লাইক দিয়ে দিবেন।
তো এদিকে আমি মাছটা ভেজে নিয়ে এই একই কড়াইতে আমি এখন আলুগুলো ভেজে নিচ্ছি। তো আলুগুলো আমি দিয়েছি কিন্তু তেল দিইনি, এখন তেল, হলুদ আর সামান্য পরিমাণ একটু লবণ দিব, দিয়ে আলুটাকে সুন্দর করে ভেজে নিব। তো এইভাবে আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, কিন্তু অসম্ভব মজার হয়। আর বাটা মশলা বলেছি বলতে হচ্ছে আমি তো ব্লেন্ডারে সব মশলা করি, তো শুকনো মরিচের পেস্ট, কাঁচা মরিচের পেস্ট আমি ব্লেন্ডারেই করে নিই, এজন্য বাটা মশলাই বললাম আর কি। শুধু শিলপাটা বাটলে বাটা মশলা হয় না, অরিজিনাল যেটা মরিচের যে ইয়াটা মানে কিনা না আর কি, সেজন্যই বাটা মশলা বলেছি। যাই হোক, এ তো আমি আলুগুলো ভেজে নিচ্ছি। আর চারিদিকে অন্ধকার হয়ে আসছিল, আর হচ্ছে জানালাগুলো আমি বন্ধ করে দিয়েছি কারণ অনেক ঝড়ে ধুলোবালি ঢুকছিল ঘরে। আর লাইটের ইয়েটা, এগুলো রান্নাগুলো দেখতে একদম সাদা সাদা লাগতেছে, মানে হলুদ দেওয়ার পরেও তেমন একটা সৌন্দর্য কালার দেখাচ্ছে না। যাই হোক, আর এই রান্নাটা আমার মা রান্না করে, আমার খুবই মজা লাগে খেতে। আর আগের রান্নাগুলো, আগের দিনগুলো খুবই মিস করি, আগের খাবারের টেস্টটা ছিল অন্যরকম। আমাদের গ্রামের বাড়িতে বিল আছে, তো বিলে হচ্ছে যে আমাদের জমি ছিল, তো যখন ধান লাগানোর সময় হতো তখন বিল তো সেচতো, তখন অনেক রকম মাছ পাওয়া যেত। তখন মা এইভাবে আলু দিয়ে পাতলা ঝোল করতো। মায়ের হাতের সে খাবারগুলো অসম্ভব মজার ছিল। আর আরেকটা কথা যে আগের জিনিসের স্বাদই ছিল আলাদা, যে কোনো মাছ বলেন, যে কোনো জিনিস বলেন, আর বিলের মাছ তো এমনিতেও স্বাদ হয়। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কড়াইতে আমি তেল দিয়ে জিরে দিয়ে তারপরে হচ্ছে একটা পেঁয়াজ কেটে ফোড়নে দিলাম, দিয়ে একটুখানি দিয়েছি আদা বাটা, একটু শুকনো মরিচের পেস্ট আর হলুদ লবণ দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। কিছুক্ষণ কষিয়ে তারপরে আলু দিয়ে আমি আরও কিছুক্ষণ কষাবো। তো অনেকে অনেকভাবে রান্না করে থাকে, আমি যেভাবে পছন্দ করি বা আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার মনে হয় আলু দিয়ে মাছের পাতলা ঝোলটা সবাই একই রকমভাবে রান্না করে, কারণ আমি অনেক দিদিভাইয়ের রান্না বা আপুদের রান্না আমি দেখে থাকি। তো যাই হোক, আলুটা আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম কালারটাও তো বেশি ভালো আসতেছিল না। আর এদিকেও অলরেডি রান্না করতে করতে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ অনেক দিন পর বৃষ্টির দেখা পাচ্ছি। অনেক জায়গায় অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের রাজশাহীতে বৃষ্টি নেই, তো অনেক দিন পরে বৃষ্টিটা হলো। আর এদিকে আমি আলুটা কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম, দিয়ে মাছটাও দিয়ে দিলাম সাথেই। আর এদিকে বলকও উঠে গেছে।
তো আমি এদিকে সুন্নি দিয়ে নাড়াচাড়া দিচ্ছি। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর এসেছিলো। আর সব কিছু মানে আলোতে রাতের বেলা রান্না করতে গেলে রাতে বা সন্ধ্যায় এরকম কালার আসে, অত বেশি ভালো কালার দেখায় না। তো এরকম প্রসেসের রান্না কার কার পছন্দ কমেন্টসে জানাতে পারেন, আর রান্নাটা সত্যি কেমন লেগেছে সেটাও জানাতে পারেন। রান্না করতে করতে বৃষ্টি এসে গেছে, আর আমি এদিকে একটু বৃষ্টিরও ফুটেজ নিচ্ছিলাম। আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টির দেখা পাওয়া গেল অনেক দিন পরে। তারপরে আমি আবার রান্নাঘরে চলে আসছি। তো রান্নাঘরের পাশের জানালা দিয়ে আমি ফুটেজটা নিচ্ছিলাম বৃষ্টির। তো রান্নাটা হয়ে গেছে। আর রান্না হয়ে নামানোর পরে আমি ভিডিওটা নিতে যাচ্ছি, আর ওই সময় কারেন্ট চলে যায়, আর তখন রান্নাটা কালারটা কালো দেখায়। যাই হোক, একটু ইগনোর করবেন। আসলে এত রান্না হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি, আর এই তো এই সময় কারেন্ট চলে গেছে, তো এই জন্যই কালো কালো দেখাচ্ছে, পরিষ্কার আসেনি। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।